গতকাল ঢাকা গাজীপুর চৌরাস্তায় সাংবাদিককে প্রকাশ্যে হত্যা করেছে, কিন্তু অনেকে হয়তো জানে না, ঘটনা কিন্তু একটা নয়, ঘটনা দুইটা। গতকাল ঢাকা গাজীপুরে কিন্তু দুইজন সাংবাদিককে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। একজন সাংবাদিক চাঁদাবাজের ভিডিও করাতে তাকে, এই সেই সাংবাদিক দেখেন, তাকে পাথর মেরে তার পুরো শরীর থেতলে দিয়েছে এবং পুলিশের সামনে, পুলিশ কথা বলেনি। আর অন্য একজন সাংবাদিককে তো প্রকাশ্যে জবাই করে হত্যা করেছে। কেন? সে অপরাধের ভিডিও করতে গিয়েছিল ওই জন্য। তো আসেন লজিকে। তো লজিক হইল, বাংলাদেশের তৃতীয় চোখ বলা হয় সাংবাদিককে, কারণ সাংবাদিকরা যদি অন্যায়, অপরাধ, চাঁদাবাজি, সন্ত্রাসী তাদেরকে ফোকাস না করে, তাদেরকে এইভাবে ভিডিওর আকারে না আনে, তাহলে কিন্তু এই দেশ হয়ে যাবে আফগানিস্তান কিংবা ইথিওপিয়ার মতো। আর এটাই চাইছে একটা গোষ্ঠী, একটা দল, যেন এই বাংলাদেশে সাংবাদিকরা সত্যর নিয়ে কাজ করতে না পারে, অপরাধীদেরকে যেন ভিডিও না বানাই, চাঁদাবাজের ভিডিও যেন না করা হয়। ওই জন্যই একদিনে গাজীপুরের মতো জায়গায় দুইজন সাংবাদিককে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। কিন্তু আজ জাতি চুপ, এ বাঙালি আজ চুপ, কেউ কথা বলছে না। আপনারা কি জানেন, এই যে দুজন সাংবাদিক বাইককে মারা হলো, এই সাংবাদিকদেরকে যখন মারা হয়, এখানে শত শত সাধারণ মানুষ ছিল, কেউ কথা বলেনি, কেউ দূর থেকে তাকিয়ে তামসা দেখছে, আর কেউ ভিডিও বানিয়েছে, প্রতিবাদ কেউ করেনি। কিন্তু এই সাংবাদিকরা কার জন্য কাজ করছে? এই দেশের সাধারণ মানুষের জন্য। এই দেশের জন্য সাংবাদিকরা প্রতিনিয়ত তাদের জীবনের ঝুঁকি নিয়ে চাঁদাবাজ, সন্ত্রাস, লুটতরাজদের ভিডিও বানানোর চেষ্টা করছে। অথচ সেই সাংবাদিক ভাইদেরকে রাস্তায় ফেলে প্রকাশ্যে জবাই করা হয়, প্রতিবাদ হয় না। আজ একদিন চলে গেল, এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল সেই সাংবাদিক হত্যাকে নিয়ে প্রতিক্রিয়া জানায়নি। কেন? কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চাই যেন সাংবাদিকরা সত্য প্রকাশ না করে, সাংবাদিকরা যেন চাঁদাবাজির ভিডিও প্রকাশ না করে। আর এটাই কালকে করা হয়েছে গাজীপুরে, বই দেখানো হয়েছে সাংবাদিকদেরকে, সাংবাদিকরা যেন চাঁদাবাজির ভিডিও না করে। আর সাধারণ মানুষ তোমরা এখন বুঝতেছো না, যদি সাংবাদিকরা সত্য প্রকাশ না করে, চাঁদাবাজের সন্ত্রাসের বিরুদ্ধে কথা না বলে, তাহলে তোমরা সাধারণ মানুষ দশ টাকার জিনিসটা বিশ টাকা দিয়ে কিনে হেতে হবে হবে প্রত্যেকটা জায়গায় জায়গায় চাঁদা দিতে হবে, প্রত্যেকটা জায়গায় ঘুষ দিতে হবে, তারপর বুঝতে পারবে। আবার অনেকেই বলে এই বাংলাদেশ নাকি দুইবারের স্বাধীন হয়েছে, দুইবার, উনিশশো একাত্তরে একবার স্বাধীন হয়েছে আর দুই হাজার চব্বিশে আবার স্বাধীন হয়েছে। আর এই হইল স্বাধীনতার নমুনা। প্রকাশ্যেই সাংবাদিক হত্যা করা হয়, কেউ কথা বলে না। লজ্জা হয়, লজ্জা, আজকে লজ্জা হয় এই বাংলাদেশে জন্ম আমাদের। আমরা দলের জন্য কথা বলি, আমরা কোনো দেশের জন্য কথা বলতে পারি না। একজন দলের কোনো নেতাকে যদি কেউ কথা বলে, সেই দল থেকে প্রতিক্রিয়া জানানো হয়। একজন সাংবাদিককে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, সেটা নিয়ে এই বাংলাদেশের কোনো রাজনৈতিক দল প্রতিক্রিয়া জানায় না। এটা হলো দেশপ্রেম। আবার অনেক রাজনৈতিক দলের নেতারা তো বলতেছে নির্বাচনের পরে এই দেশে এইটা করবে সেটা করবে, দোরা খাওয়ার বাল ছিড়বে। এই দেশ ফকিন্নি ফকিন্নি থাকবে, কারণ এই দেশ জোর যার মূল্য তার, যে যেভাবে পারছে সেভাবেই চলছে। আর এটাই হলো বাংলাদেশ। হ্যাঁ, আফসোস।